বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে কাপাসিয়াকে একটি স্মার্ট উপজেলা উপহার দিতে চান উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট আমানত হোসেন খান। এ সময় গরিব অসহায় মানুষ সহ কাপাসিয়াবাসীর সার্বিক উন্নয়নে সারা জীবন মানুষের কল্যাণে কাজ করার প্রত্যাশায় আগামী ৮ মে মোটরসাইকেল মার্কার জন্য সবার কাছে দোয়া ও ভোট প্রার্থনা করেছেন তিনি।
সাধারণ মানুষের মাঝে বিলিয়ে দিয়েছে এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আগামী ৮ই মে আমানত হোসেন ভাইকে মোটরসাইকেল মার্কা বিপুল ভোটে বিজয়ী করে আমরা জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করার জন্য বিপুল ভোটে জয়লাভ করব, এই আশা ব্যক্ত করছি।
ফাইভে আগেও চেয়ারম্যান আসিল, আবারও ইনশাল্লাহ চেয়ারম্যান হবে। যে কোনো ধর্মীয় কাজে মসজিদ মাদ্রাসা, উনি দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজিওয়ালা, মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা, সকল কাজে উনি তা পাওয়া যায়। ওনাকে যে কোনো কাজে ডাকলে ওনাকে পাওয়া যায়। আমরা দ্বিতীয়বার ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করব।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী যেই নির্বাচনটি করতে চান, যে রাজনৈতিক বলয় মুক্ত, রাজনৈতিক প্রভাব মুক্ত, সাধারণ মানুষের মতামত প্রকাশের একটি সুযোগ করে দিয়েছেন, তেমন একটি নির্বাচন কাপাসিয়া রিটার্নিং অফিসার মহোদয় করবেন বলে আমি বিশ্বাস করি।
মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাটের যে ব্যাপক উন্নয়ন করছেন, তার জন্য মানুষ ওনাকে কিছু অসমাপ্ত কাজ রয়ে গেছে, সেই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য মানুষ আবার দ্বিতীয়বার ওনাকে নির্বাচিত।
রিপোর্ট করেছেন শফিকুল ইসলাম শামীম, গাজীপুর জেলা প্রতিনিধি।